ইল বাবা, খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা, আয়নাল বাবা, আট রশির দিওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। আরো জোরে বলেন, ঠিক কিনা? বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি। আধারে বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। ঠিক কিনা বলেন? বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই, তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবা, ইল বাবার দরবার হতে কেউ ফিরে না খালি হাত। আসল কেরামতি বাবা হালকা দেখায়নি শিরা। ঠিক কিনা বলেন? ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, বাবার ধনের শক্তি তোমায় পার করিব ঠিকানা। আরো জোরে বলেন, ঠিক কিনা? ইল বাবা, ইল বাবা।
স্টেজে না আপনারা বলে শুনেছেন, তাহলে আপনাদের আওয়াজ কই?
সবাই মিলে একসাথে আওয়াজ দিতে হবে। ইল বাবা, ইল বাবা। পীরের নামে ভণ্ডামি আর এই মনে যে সহে না, পল্লী গাঁয়ের পাড়ায় পাড়ায় বসছে বাবার আস্তানা। পীর আউলিয়ার বাংলাদেশ লক্ষ হাজার মাওলানা, মূর্খ সমাজ তবু আজ আসল নকল চিনে না। ইল বাবা, ইল বাবা। বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি। আধার বাবার সেবা করিতে লাগে কতেক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই, তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি। ইল বাবা। স্টেজে যারা ওদের